তারা মাদ্রাসা লুচ্ছামি করে, মসজিদে বলাৎকারী করে, হিল্লা বিরা মসজিদের দোতলা মধ্যে হয়। কারণ সুফিবাদী যারা, তারা মানুষের মানবতার ধর্ম পালন করে, শান্তির ধর্ম পালন করে, মানুষকে ভালোবাসা শিখায়, মানুষকে মহব্বত শিখায়, মানুষকে আদব শিক্ষা দেয়, মানুষকে সহব্বত শিক্ষা দেয়। অলি আল্লাহর কদমে যাওয়া ছাড়া কোনো আবাদত কবুল হবে না। অলি আল্লাহর কদমে গেলেই আপনার আশা পূরণ হবে। অলি আল্লাহদের উসুল্লাহ, দয়াল নবীজির উসুল্লাহ। যারা নবীজিকে নূর মানতে চায় না, অলি আল্লাহদেরকে মানতে চায় না, তারা হলো মানুষ বড় শয়তান। আমরা শয়তানের পিছনে কোনোদিন আবাদত করব না। আমরা যারা সুফিবাদী, সুফিবাদী হক কথা বলে, হক্কানি কামেল মোকামেলের হাতে আহলে বায়াত গ্রহণ করিয়া, আহলে বায়াত গ্রহণ করিয়া আবাদত করবেন, সেই আবাদত আল্লাহ পাকের দরবারে কবুল হবে। যে পর্যন্ত আহলে বায়াতের হাতে বায়াতের রাসূল গ্রহণ না করিয়া আপনি মৃত্যুবরণ করবেন, তার মরণ হবে জাহিলি যুগের চেয়ে খারাপ, তার মরণ হবে জাহিলি যুগের চেয়ে খারাপ, তার মরণ হবে জাহিলি যুগের চেয়ে খারাপ।
হ্যালো, আমরা আজকে আপনাদের মিডিয়ার সামনে হাজির হয়েছি প্রেস ক্লাব বাংলাদেশ দরগা মাজার ঐক্য পরিষদের পক্ষ থেকে। আমার দরবার কাটাখালী দরবার শরীফ, দোহার, ঢাকা। আমাদের এখানে দাঁড়ানো, আর যেহেতু আমরা এই দেশের বাঙালি, আমাদের মনের কথা, আমাদের ব্যথা আপনাদের সামনে বলার অধিকার আছে, এই দেশের রাষ্ট্রের কাছে বলার অধিকার আছে। এই জন্য আজকে আমরা এখানে দাঁড়াচ্ছি। যেই আমাদের ধর্ম ইসলাম ধর্ম, এই ধর্মের যিনি প্রবর্তক আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি এই ধর্মের পূর্ণাঙ্গ প্রতিষ্ঠাতা, সেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্তি, বিশৃঙ্খলা বাদ দিয়া শান্তি, শান্তি নিয়ে এই ধর্ম প্রতিষ্ঠা করছে। সারা বিশ্বে শান্তি প্রচার করার জন্য পবিত্র কোরআন শরীফ সারা বিশ্বে প্রচলিত আছে। এই কোরআনের মাধ্যমে আমরা শান্তি চাই। তাই আমরা বিগত দিন দরবারিপন্থী লোক শান্তিতে ছিলাম, কিন্তু 5ই আগস্টের পরে বিভিন্ন দরবারে হামলা, ভাঙচুর, লুটপাট। আমার একটি প্রশ্ন এই মিডিয়ার সামনে, মিডিয়ার ভাইদের সামনে অনুরোধ, আপনার জায়গায় আপনি খানকা চালান, দরবার করেন, অনুষ্ঠান করেন, কারো জায়গা দখল করে না, কারো জোর জবর করে না। এই জায়গা ভাঙচুর, আপনার বাড়িঘর ভাঙচুর কারো অধিকার আছে কিনা? যদি কোনো অন্যায় হয়ে থাকে, এই দেশে আইন আছে, এই দেশে প্রশাসন আছে, এই দেশে আদালত আছে নাকি? যেই কারণে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধর্মরে প্রতিষ্ঠা করতে সক্ষম হইল, এই অরাজকতা বর্বরতার কারণে নবীজি শান্তির ধর্ম নিয়ে এসেছে ইসলাম ধর্ম। আজকে তারা এই শান্তির অশান্তি করা কি বুঝাতে চাইছে? অন্য ধর্মকে প্রতিষ্ঠা করতে চাইতেছে, অন্য ধর্মের মানুষরা যাতে হাসে, এই জন্য আজকে তারা এগুলো ঘটাতেছে। এই দেশে যদি কেউ অন্যায় করে থাকে, কেউ চুরি ডাকাতি করে থাকে, অপরাধী করে থাকে, প্রশাসন আছে, আইন আছে, সরকার আছে, মিডিয়া আছে, সাংবাদিক আছে, আপনারা মামলা করুন, তার দৃষ্টান্তমূলক শাস্তি হবে। কিন্তু এইভাবে একটা লাশ কবর থেকে উঠাইয়া, এটা কোন ধর্মের কোন আইনে আছে, কোন হাদিসে আছে? এটা কোন বর্বরতার আজকে হার মেনেছে। আজকে যে আমরা আদিম যুগের কথা শুনেছি, নারীর পেটের থেকে বাচ্চা বাইর করা তারা হত্যা করতো, আজকে সেই যুগেরও তারা হার মানিতেছে। কেন এই অবস্থা? কেন আজকে আমাদের এই অবস্থা? এটা কি সরকারের দৃষ্টিতে যায় না? এটা কি সেনাবাহিনীর দৃষ্টিতে যায় না? আজকে প্রশাসনের সামনে তারা এই ধরনের কাজ করে, তাহলে কোথায় প্রশাসন, কোথায় এই দেশের আইন? কিভাবে এই দেশের সাধারণ মানুষ বসবাস করব? কিভাবে আমরা বসবাস করব? আজকে যারা রাজনীতি করেন, বড় বড় দল আছেন, আজকে তাদের কথাবার্তাগুলাই মিডিয়ায় প্রচার হয়। আজকে যাদের রাজনীতি দল আছে, তারা তিনজন লোক দাঁড়ায় যদি এক জায়গায় কথা বলে, ওটা জাতীয় মিডিয়ায় প্রচার হয়। আজকে আমাদের যে দরবারপন্থী, এমন যে আমরা সুফিবাদের লোক যারা আছি, আমাদের লক্ষ লক্ষ লোক এই বাংলাদেশে, কিন্তু আমাদের কথাগুলো প্রচার হয় না, জাতীয় মিডিয়ায় আমাদের কথাগুলো প্রচার হয় না। কেন? কেন এই পক্ষপাতিতা? আমরা তো এই দেশের লোক, আমরা তো এই দেশের ভোটার, কারণটা কি? আজকে আপনারা মিডিয়া যদি দেশের গৌরব, দেশের জাতির মেরুদণ্ড আপনার মিডিয়া, এই মিডিয়া যদি সত্য প্রচার করেন না করেন, তাহলে এটার জবাব দেবে একদিন আপনাদের করতে হবে। প্রশাসন যদি এই বিষয়ে নীরব ভূমিকা করে, বিগত দিনের সরকার যারা ছিল এরা প্রশাসনকে নিজের অধীনে চালাইছে, নিজের প্রেক্ষাপটে চালাইছে, নিজের ব্যক্তিগতভাবে, এই জন্য ওই প্রশাসনকে কিন্তু এইটার মূল্য দিতে হচ্ছে। আজকে যারা প্রশাসন আছেন, পুলিশ বাহিনী আছেন, সেনাবাহিনী আছেন, আপনারা যদি নিরপেক্ষভাবে কাজ না করেন এই দেশে সবার সমান অধিকার বাঁচার যদি না দেন, তাহলে এটার জবাব আপনাদের করতে হবে। আজকে বড় বড় রাজনীতি দল আছে, তারা ক্ষমতায় যাওয়ার জন্য আজকে মিটিং মিছিল করে, কিন্তু জনগণের অবস্থা কি, আমাদের সাধারণ মানুষের অবস্থা কি, আমরা কি খাই, আজকে জিনিসপত্রের দাম কি, এটা নিয়ে একটা রাজনৈতিক দল কথা বলে না। তাই আমি এই বাংলাদেশ দরগা মাজার পক্ষ থেকে আপনাদের মিডিয়ার কাছে অনুরোধ রাখলাম, এই বাংলাদেশে আরেকটি যেন দরগা মাজার কোনো ক্ষতিগ্রস্ত না হয়, হইলে এই জবাব প্রশাসনকে দিতে হইব, এই জবাব এই সরকারের দিতে হবে, একদিন না একদিন দিতে হবে ইনশাল্লাহ। বললাম, আমরা আহলে বায়াতের লোক, সুন্নাতের লোক, আমরা ইসলামকে বিশ্বাস করি, কিন্তু একটা ধর্মের বিভিন্ন মতামত থাকতে পারে। আপনাদের সাংবাদিকের বিরুদ্ধে বিভিন্ন মতামত থাকতে পারে, তাই জন্য কি আপনি একজনের উপর একজন হামলা করবেন? এটা কি নীতি দেখেন? এটা কি আইন? এটা আইন না। আপনি যদি একজনের সাথে না বলে আপনার আইনগত ব্যবস্থা নিতে পারেন, আপনি প্রশাসনিক ব্যবস্থা নিতে পারেন, কিন্তু আপনি কি হামলা করতে পারেন? তার কি মেরে ফেলতে পারেন? পারেন না। তাই আজকে যারা তৌহিদি জনতা নাম দিয়া এই যে আপনার নজদির, আপনারা জানেন এটা এখন ইউটিউবের যুগ, সৌদি আরবে মাজার ছিল, এই মাজারটি কে আনছে? ওখানে ওই মাজারে কোনো গান বাজনা নাই, ওখানে কোনো গাঞ্জা হয় নাই, গাঞ্জা খায় নাই। ওই মাজারগুলো কে বানলো? আব্দুল ওয়াহাব নজদি। এই নজদিরে লাস্টে জেলে পাঠানো হয়েছে। ওই জেলে বসে বসেছে হাদিস লেখছে। ওই হাদিস আজকে সারা বাংলাদেশে মসজিদে মারতেছে, প্রচার করতেছে। আর ওই নাম দিয়া তারা আজকে তৌহিদি জনতা বিভিন্ন নামে তারা আজকে ধর্মের নামে অধর্ম চালু করতে চাইতেছে। এই জন্য আপনাদেরকে সামনে আমরা দাঁড়াচ্ছি। আমরা হঠাৎ করে আমরা এখানে এনেছি, আমরা ব্যানার করতে পারি নাই, লোকজন এরকম আসতে পারে, আমরা হঠাৎ করে প্রোগ্রামটা রাখছি, এই জন্য আমাদের লোকজন কম। এখানে আমাদের মাঝে ওই অ্যাডভোকেট রত্নাজি আছে এবং আমাদের সভাপতি আছে শফিকুল ইসলাম ভাই, করণনগর দরবার শরীফ, উনি আসতেছেন। তো আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা যেটা সত্য ওটা সত্য প্রচার করবেন, যেটা মিথ্যা ওটা মিথ্যা প্রচার করবেন। কারণ সত্য সত্য থেকে দেব, ইতিহাস থেকে দিব, আর মিথ্যা এটা থাকবে না। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা সত্য প্রচার করবেন। এই জন্য সকলকে ধন্যবাদ। আপনারা এখানে বিভিন্ন ইউটিউব চ্যানেল আছেন, মিডিয়া আছেন, সকলে আমার অন্তর থেকে ধন্যবাদ। এবং জয় হোক আহলে বায়াতের, জয় হোক পাক পঞ্জাতনের, জয় হোক বাংলাদেশ দরগা মাজার ঐক্য পরিষদের। ধন্যবাদ। ইয়ে গো, রত্নজি গো, রত্নজি গো, রত্নজি।
না না, পরে ব্যানার
তা আমাদের একটু পরে ব্যানার আসতেছে, আপনাকে অনেক ধন্যবাদ এটা কাভার করার জন্য, সকলকে ধন্যবাদ।